যে ড্রাইভারের কাছে চালাইতে দিছিল সেই ড্রাইভারকে অজ্ঞান পার্টি তাকে ইফতারের সময় ইফতার খাওয়াইয়ে আর কি রিক্সাটা আর কি নিয়ে গেছিল। যদি কাকার প্রতি আপনাদের সহানুভূতি থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক সময় ধরে রিক্সাটা দাঁড়িয়ে আছে, দেখি একটু অবাক করা কাণ্ড করে দেখি। এনি ভাইকে একটা গিফট আমি রেখে যাই, দেখি উনি মানে রিয়াকশনটা আর কি দেখা যাক, রিয়াকশনটা কি করে। কি কাকা, হঠাৎ করে পাঞ্জাবি কি এই জায়গা পাইছেন?
হ্যাঁ, পাইছি।
তা কেমন লাগতেছে পাঞ্জাবি পায়ে?
ভালো লাগছে।
সাদা না?
সাদা।
কাপড়টা কেমন?
তো ভালো হয় কাপড়।
যাক, ফ্যামিলি কোথায় থাকে?
ফ্যামিলি কাউনিয়া পিছনে স্কুল।
ও, কাউনিয়া পিছনে না? কাকির জন্য কি কিছু কিনতে পারছেন?
কেনাকাটা করবো, মাইয়েরা বিয়ে দিছি তো 27 মাস হয়েছে মোটামুটি।
মোটামুটি এই গাড়িতে তো প্রতিদিন কেমন ইনকাম হয়?
গাড়ি আমার নিজের একটা ছিল, তবে কিছু এই দ্বিতীয় রোজার দিন গাড়িটা চোরে নিয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে কাকা?
দ্বিতীয় রোজার দিন আমার গাড়িটা চোরে নিয়ে গেছে, এখন চালাই বর্তমানে ভাড়া।
ও, আপনার একটা গাড়ি ছিল, সেটা দ্বিতীয় রমজানে চুরি হয়ে গেছে?
আমার নিজের একটা। দ্বিতীয় রমজানে চুরি।
আরে, আর এটা এখন কি ভাড়া চালান?
এখন ভাড়া চালাই, 300 টাকা জমা। তো রোডঘাটের পরিস্থিতি তো এই, দেখেন বিভিন্ন জায়গার অবস্থা।
আসলে বর্তমান যে পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে একজন একজনের থেকে কিভাবে যে নেয়, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা যায় না। এখন রিক্সা চালক একটা জিনিস, ও আপনাকে ইফতার খাওয়াইছে
ওই ইফতার খাওয়াইছে। আমার হাতের দিকে নাই, ড্রাইভারের হাতের দিকে।
ড্রাইভারের হাতের থেকে না?
মনে করছি যে রোজার মাসটা রোজা রাখবো, বুঝলেন, একবেলা সকালে নিজে চালাইতাম আর বিকেলে হে লোকটাও আমার মতো বুড়ো, হে চালাইতো বিকেলে।
হ্যাঁ,
তাই আমি এই একটা দেড়টা পর্যন্ত চালাই হারে দিয়ে দিতাম, তারপর হে চালাইতো রাত্র যতক্ষণ পারে। ব্যাটারি একাল নতুন লাগাই লইছি যে দুইজনে চালামো। হ্যাঁ রে, মাগ ইফতারের আগে লঞ্চ গাড়ি দিয়ে উঠছে, উঠতে যাইবে এলে সিএমবির ফুল বটতলা দিয়ে ইফতার লইছে। ইফতারি লইয়া সিএমবির পোল যাইতে পারে না, এর ভিতরে সিটি this রে কাকা বসেন ইফতারি করিয়ে লই। এই বেডারে ইফতারের লগে খাওয়াইছে খাওয়াইছে খাওয়াই খাওয়াই ইফতারের পরে যে বেডারে কি করছে, ও কয় আমার যে কি হয়েছে আমি নিজে কইতে দিইনি। হে ওই থুইয়া হে মেডিকেলের দিক গাড়ি গুড়ি দিয়ে মেডিকেলের দিক চলে গেছে। মেডিকেলে ওখানে হইয়া আমাদের এলাকার লোকে কিরে কাকা আপনি হেনে কা, আমার গাড়িটা দেখছো? এক হয় কি এই মনে করেন হ্যাঁ লইয়া লাগাই আইস ওই যে এর ভিতরে।
খুবই দুঃখজনক ঘটনা কাকা।
বুঝছেন, হ্যাঁ
এটা নিজের একটা গাড়ি ছিল, নিজের একটা গাড়ি থাকা মানে খুবই বল ভরসা থাকে।
বল ভরসা না। আর এমন লোকের দিক দিয়ে গাড়িটা এনে স্যার যে চাপ দিমু এরকম কোনো ব্যবস্থা নাই। হে আমার সেই বয়স্ক।
কাকার জন্য সবাই দোয়া করবেন। কারণ হচ্ছে যে দেখেন, কাকার একটা রিক্সা কিন্তু হারিয়ে গেছে। রিক্সাটার হারিয়ে যাওয়ার কারণ আপনারা তো মেসেজটা শুনছেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।